শপথ নেবে না, চা চক্রেও যাবে না জাতীয় ঐক্যফ্রন্ট। আগামী 6 ফেব্রুয়ারির পূর্ব নির্ধারিত নাগরিক সংলাপ স্থগিত করেছে জাতীয় ঐক্যফ্রন্ট। এর পরিবর্তে ওই দিন বিকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে কালো ব্যাজ পরে প্রতিবাদ কর্মসূচি পালন করবে এই জোট। বৃহস্পতিবার বিকালে রাজধানীর মতিঝিলে জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে এই জোটের মুখপাত্র ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের এই তথ্য জানান। এর আগে গণফোরামের দুই নির্বাচিত সংসদ সদস্য শপথ নেবেন না বলে সাংবাদিকদের জানিয়েছেন দলটির সভাপতি ও জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, বিষয়টি তো আগে স্পষ্ট করে বলে দেয়া হয়েছে যে শপথ গ্রহণ করবেন না। জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেনের চেম্বারে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিকাল 3:30 থেকে 5টা পর্যন্ত এই বৈঠক চলে। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, 6 ফেব্রুয়ারি পূর্ব নির্ধারিত নাগরিক সংলাপ স্থগিত করা হয়েছে। সংলাপের নতুন তারিখ পরে জানানো হবে। তবে ওই দিন 30 ডিসেম্বর ভোট ডাকাতি ও প্রহসনের নির্বাচনের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত কালো ব্যাজ পরে প্রতিবাদ কর্মসূচি পালন করবে জাতীয় ঐক্যফ্রন্ট। তিনি আরো বলেন, আগামী 2 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর আমন্ত্রণে আয়োজিত শুভেচ্ছা বিনিময় ও চা চক্রের অনুষ্ঠানে তাদের কেউ যাবেন না। চা চক্রকে প্রহসন বলে অভিহিত করে বিএনপির মহাসচিব বলেন, সেখানে যাওয়ার প্রয়োজন আছে বলে তারা মনে করেন না। তিনি বলেন, আগামী 24 ফেব্রুয়ারি প্রার্থী ও ভুক্তভোগীদের নিয়ে গণশুনানি হবে। সেদিন সারাদিন ধরেই চলবে এই গণশুনানি। এর জন্য নির্ধারিত স্থান পরেই জানিয়ে দেওয়া হবে। জাতীয় ঐক্যফ্রন্টের শরিক ও জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডির সভাপতি আসম আব্দুর রব, সাধারণ সম্পাদক আব্দুল মালেক রতন, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, গণফোরামের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী প্রমুখ বৈঠকে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী চা চক্রে ঐক্যফ্রন্টে যাওয়া না যাওয়ার বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের বলেন, এ ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। আলোচনার সিদ্ধান্ত হয়েছে যে আমাদের হাজার হাজার নেতাকর্মী কারাগারে, অনেকে আহত নিহত হয়েছেন, প্রার্থীরাও আহত হয়েছেন। এই অবস্থার পরিপ্রেক্ষিতে চা চক্রের যে আয়োজন, আমরা মনে করি এটা একটা পরিহাস মাত্র। এই চা চক্রে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এবার ভিন্ন প্রসঙ্গ। লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ, পোশাক শ্রমিকদের উপর নিপীড়ন বন্ধের দাবি। বাংলাদেশের পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং বেতন বৈষম্য নিরসনের যে দাবি তার প্রতি সমর্থন প্রকাশ এবং শ্রমিকদের উপর চলমান নিপীড়ন বন্ধের দাবি জানাতে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভের আয়োজন করা হয়। আয়োজকদের সৌজন্যে সাম্প্রতিক বিক্ষোভের জের ধরে বাংলাদেশ পোশাক শ্রমিকদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার ও নিপীড়নের যেসব ঘটনা ঘটছে তা বন্ধের দাবি জানিয়েছেন শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠনের নেতারা। গতকাল বুধবার যুক্তরাজ্যের লন্ডনে বাংলাদেশ সামনে অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে তারা এ দাবি জানান। বিক্ষোভ কর্মসূচির সামনে রেখে দেওয়া এক বিবৃতিতে টিইউসির জেনারেল সেক্রেটারি ফ্রান্সেস ও গ্র্যাডি বলেন, বাংলাদেশ সরকার শ্রমিকদের অ্যাসোসিয়েশন করার অধিকার নিয়ে বেশ কথার খই ফুটায়, কিন্তু বাস্তবতা হলো নিজেদের অধিকারের দাবিতে অ্যাসোসিয়েশন কিংবা বিক্ষোভে যোগ দেওয়ার কারণে দেশটির শ্রমিকদের চাকরিচ্যুত এবং হামলার শিকার হতে হয়। লেবার বিহাইন্ড the label এর ডোমিনিক মুলার বলেন, রানা প্লাজার মতো ভয়াবহ দুর্ঘটনা পুনরাবৃত্তি বন্ধে বাংলাদেশ আকর্ড এর কার্যক্রম অব্যাহত রাখতে হবে, কিন্তু শ্রমিকদের উপর চলমান নিপীড়নের ঘটনায় স্পষ্ট হয়েছে যে কারখানার নিরাপত্তা বিষয়ে নিশ্চিত হওয়ার আগে সরকারি আচরণের কতটা পরিবর্তন প্রয়োজন। বাংলাদেশে পোশাক শ্রমিকদের ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং বেতন বৈষম্য নিরসনের যে দাবি তার প্রতি সমর্থন প্রকাশ এবং শ্রমিকদের উপর চলমান নিপীড়ন বন্ধের দাবি জানাতে ওই বিক্ষোভের আয়োজন করা হয়। Labour behind the label, TUC, Unison এবং ওয়ান অন ওয়ান যৌথভাবে এই বিক্ষোভের আয়োজন করে। একই দিন সংগঠনগুলোর উদ্যোগে স্কটল্যান্ডের এডিনবারা শহরেও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। লন্ডনে অনুষ্ঠিত সমাবেশ থেকে বলা হয়, সম্প্রতি মজুরি বৃদ্ধি ও বেতন বৈষম্য নিরসনের দাবিতে বাংলাদেশের শ্রমিকেরা কর্মবিরতিতে যায় এবং বিক্ষোভ করে। পুলিশের বল প্রয়োগ ও নিপীড়নের মাধ্যমে তাদের থামিয়ে দেওয়া হয়। এতে একজন শ্রমিকের প্রাণহানির পাশাপাশি অনেকেই আহত হয়েছে। বিক্ষোভে অংশ নেওয়া শ্রমিকদের উপর এখনো নিপীড়ন অব্যাহত আছে। কারখানা কর্তৃপক্ষ 1000-এর বেশি শ্রমিককে চাকরিচ্যুত করেছে। শ্রমিক ইউনিয়নের প্রতিনিধি সহ বহু শ্রমিককে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে নানা অভিযোগ হাজির করা হচ্ছে। এতে তারা দীর্ঘমেয়াদী কারাদণ্ডের মুখোমুখি হওয়ার ঝুঁকিতে রয়েছেন। আয়োজকদের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি সপ্তাহে মোট ৮টি শহরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। এসব বিক্ষোভ থেকে বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য দাবি এবং অধিকার সংরক্ষণের বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করা হবে। এবার ভিন্ন প্রসঙ্গ, ৩ মাসের মধ্যে নতুন নির্বাচন দাবি মওদুদের। আজকে যে সংসদ অধিবেশন বসতে যাচ্ছে সেটি জনগণের ভোটে নির্বাচিত নয়, এমন দাবি করে আগামী ৩ মাসের মধ্যে নতুন নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথম সংসদ অধিবেশন বসার প্রতিবাদে বিএনপি আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে তিনি এই কথা বলেন। ব্যারিস্টার মওদুদ বলেন, আজ যে সংসদ বসতে যাচ্ছে এই সংসদ জনগণের সংসদ নয়, জনগণের ভোটে নির্বাচিত নয়। ৩০ ডিসেম্বরের নির্বাচনে জনগণ তাদের ভোটের অধিকার হারিয়েছেন। তাই আমরা জোর দাবি জানাচ্ছি নির্বাচন বাতিল করে আগামী ৩ থেকে ৬ মাসের মধ্যে পুনরায় নির্বাচন দিন, যে নির্বাচনে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের দাবি করে তিনি বলেন, আমরা এই সরকারের পদত্যাগের দাবি জানাচ্ছি, পাশাপাশি আগামীতে একটি নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে হবে, তাহলে এদেশের মানুষ আবার ভোটের অধিকার ফিরে পাবেন এবং একটি কার্যকরী সংসদ বাংলাদেশ দেখতে পাবে। 30 ডিসেম্বরের ভোটে অনিয়মের কথা তুলে ধরে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, এই নির্বাচনে ভোটারদের প্রার্থীদের কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। এই নির্বাচন করেছে প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী। নির্বাচনে জনগণের কোনো সম্পৃক্ততাই ছিল না। এই নির্বাচন কেউ গ্রহণ করেনি। তাই সরকারকে বলবো সংসদ ভেঙে দিন। নির্বাচনে কারোরই প্রত্যাশার প্রতিফলন ঘটেনি দাবি করে মওদুদ বলেন, 30 ডিসেম্বরের ভোট দেখে জনগণ নির্বাক হয়েছে। মানুষ যেটি প্রত্যাশা করেছিল সেটি পায়নি। আমরা নির্বাচন প্রত্যাখ্যান করেছি, শুধু তাই নয়, অবিলম্বে নতুন করে আরেকটি নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি। কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, আমাদের যেসব নেতাকর্মী জেলে আছেন, পালিয়ে বেড়াচ্ছেন, তাদের তা মুক্ত করতে হবে। তাহলে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি হবে। আর সেটি করার জন্য দেশের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে মানববন্ধনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, doctor Abdul Moin Khan, vice chairman Selima Rahman, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল সালাম, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী প্রমুখ। প্রসঙ্গত, 30 ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট 288 আসনে নিরঙ্কুশ জয় পেয়ে সরকার গঠন করেছে। আজ নতুন সরকারের প্রথম অধিবেশন বসছে। বিএনপি সহ ঐক্যফ্রন্ট নির্বাচনের ফল প্রত্যাখ্যান করেছে। শপথ নেয়নি ধানের শীষের নির্বাচিত প্রতিনিধিরা।